এই তো আজকে অনেক কিছু বাজার করা হইছে, অনেক কিছু। রিমামণি হাই বলে দাও।
হাই।
এই তো ভেন্ডি, পটল দেখতে পাচ্ছেন, আর বিশেষ করে তরমুজটা আমি আপনাদেরকে কাছ থেকে দেখাই। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন। Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। এই তো আমার সঙ্গে আজকে আছে আমার প্রিন্সেস, সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
ওর একটু ঠান্ডা লাগছে, অসুস্থ আমার মাটা, আমার মাটার জন্য সবাই দোয়া করে দিবেন। আর আজকে আমি, আপনারা তো জানেন যে আমি প্রতি বৃহস্পতিবার বা শুক্রবার করে সাপ্তাহিক বাজার করে থাকি। তো আজকেও সাপ্তাহিক বাজার করছি 7 দিনের জন্য সবজি আর কিছু ফলও টুকটাক পাইছি, নিয়ে আসছি। আর অনেকেই বলতে পারেন যে আপু এত বাজার কি করেন? আসলে এত বাজার বলতে আমাদের মাছ মাংস খুব খাওয়া হয়, সবজিও খুব খাওয়া হয়, আমরা সবাই খেতে পছন্দ করি। তো এখানে কি কি নিয়ে আসছে একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি কি নিয়ে আসছি, আম। এগুলো কিন্তু এক একটা করে আম 1 কেজি কিংবা 700 গ্রাম এরকম হয়। এগুলো কিন্তু ফজলি আম। ফজলি আম নিয়ে আসছি আমি এখানে 1.5 কেজি। তারপরে পেয়ারা নিয়ে আসছি আমি এখানে 2 কেজি। আমি এখানে অল্প করে করে নিয়েছি, মানে 1.5 কেজি নিয়েছি আমি এখানে ফজলি আম। আর পেয়ারা নিয়েছি 2 কেজি। আর একটা জিনিস নিয়ে আসছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে তরমুজ।
কতটুকু
আসলে আমার প্রিন্সেসের অসুখ, আগেই তো বললাম ওর একটু ঠান্ডা জ্বর। তো আমার রাজপুত্র খেতে পছন্দ করে প্রচন্ড তরমুজ। তো পাপা বললো যে চলো, যেহেতু আজকে পেয়ে গেছি একটা তরমুজ নিয়ে নেই। এই তরমুজটা কিন্তু খুব বেশি একটা বড় না, আবার খুব ছোট না, এটা 3 থেকে 3.5 কেজি ওজন। তো আমি এখন আপনাদেরকে ম্যাজিকটা যেটা দেখাবো যে আলহামদুলিল্লাহ এটা নিজে হাতে বেছে নিছে আপনাদের ভাইয়া, বলছে যে মামা এটা দেন, এটা এত সুন্দর, দেখুন তো কি তাই দেখুন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখুন কি অবস্থা, অসময়ে তরমুজ, বিচু কম আর একদম মাশাআল্লাহ মিষ্টি লাল। তো এই যে এইটা নিয়ে আসছি, গেল ফলের পর্ব শেষ, আর কোনো ফল নিইনি, ফল এটাই। এখন আমি আপনাদেরকে দেখাবো বাজার। তো আগে এটা দেখাই কি কি আছে, আমি জাস্ট ব্যাগ থেকে নামাবো, আপনারা দেখে নেন। এই যে বরবটি, এই যে এখানে দেখতে পাচ্ছেন আশা করি জালি, এখানে আছে 4-5টার মতো জালি। কারণ আপনাদের ভাইয়া একদমই বাজার করার সময় পায় না, ওর যেদিন অফিস বন্ধ থাকে ওই দিন আমরা চেষ্টা করি দুজনে বের হয়ে একটু বেশি করে বাজার করতে। একটা মিষ্টি কুমড়ো এখানে আছে, ব্যাগটা নিয়ে যা, এই ব্যাগটা নিয়ে যা।
ব্যাগটাতে ময়লা লাগছে, টান দিয়ে একটু ময়লা। আর এখানে আছে পেঁপে, এই যে দেখতে পাচ্ছেন এখানে 3 কেজি পেঁপে আছে, বরবটি, এই যে পেঁয়াজ, ফ্রুটস গেল এগুলো। এখন আমি দেখাবো এই ব্যাগে কি আছে। এমন একটু পাটা সরো, এই তো। এখন দেখে নিন আমার এই বস্তায় কি আছে। এখানে আছে এই যে দেখুন, এগুলো হচ্ছে কি, দাঁড়ান আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এগুলো এই যে ছোট ছোট, দেখুন এগুলো কি কিউট কিউট।
আও
এখানে আছে পটল, এই যে এখানে আছে 5 কেজি পটল।
ধনিয়া পাতা,
এখানে আছে এই যে দেখতে পাচ্ছেন 1 কেজি ধনে পাতা,
মরিচ,
কাঁচা মরিচ 1 কেজি,
টমেটো,
এখানে আছে টমেটো 1 কেজি। আর টমেটোগুলো এত সুন্দর লাল, দেখুন কাছ থেকে দেখাচ্ছি আমি। ভেন্ডি আছে এখানে দেখতে পাচ্ছেন, ঢেঁড়স 3 কেজি।
করলা, করলা,
সেটি ব্যাগটা নিয়ে যা।
এই যে করলা।
এই যে করলা আছে এখানে দেখতে পাচ্ছেন 2 কেজি। এই হচ্ছে আমার বাজার কম বেশি। এখন আমি একটু রিল্যাক্স করব, ফ্রেশ হব, কারণ হাঁপাই যাই আমরা সপ্তাহে একটা দিন বাজার করতে গিয়ে। আমরা কাঁচা বাজার এরকমই চেষ্টা করি সপ্তাহে একদিন বাজারে গিয়ে করতে। আর এগুলো কিন্তু মানে দাম যে কম এই জন্য বেশি করে নিয়ে আসছি অনেকের মনে হতে পারে, তা কিন্তু না। আমরা প্রতি সপ্তাহে একদিন করে কাঁচা বাজার করি। টুকটাক মাঝে যেটা থাকে না সেটা তো অবশ্যই নিয়ে আসতে হবে। হয়তোবা দেখা যায় এগুলো হয়তোবা পটল কিংবা যে কোনো একটা জিনিস হয়তোবা থেকে গেল, সেটা তো ফেলে দিব না, ফ্রিজে রেখে দিব। হয়তোবা 7 দিনের বেশিও যাইতে পারে, আবার কিনে আনাও লাগতে পারে। এই তো আপুর ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপুকে কমেন্ট করে জানাবেন। আর আমি যেহেতু গৃহিণী, আমি তো চেষ্টা করব যে আমি যে কাজটা করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে। আর আপনারা যদি এরকম একবারে বাজারগুলো করেন একদিনে বেশি বেশি করে একটু কেনা হয়, তখন কিন্তু 5-10 টাকা কমই কিনতে পাওয়া যায়। যেমন আমি পটল নিচ্ছি আজকের বাজার দর আমি বলছি, আজকে আমি পটল নিচ্ছি হচ্ছে 25 টাকা কেজি। তারপরে ভেন্ডি নিচ্ছি আমি 25 টাকা কেজি, এক একটা করে জালি নিচ্ছি আমি 30 টাকা পিস, মিষ্টি কুমড়া নিচ্ছি আমি 30 টাকা পিস। আর আমি টমেটো কিনছি 130 টাকা কেজি, পেঁয়াজ হচ্ছে 1 কেজি 110 টাকা। তারপর আমি করলা কিনছি 60 টাকা কেজি, তারপরে আমি ভেন্ডি কিনছি 40 টাকা কেজি।
তারপর এই যে এটা বাঁধাকপি নিচ্ছি আমি হচ্ছে পিস 20 টাকা করে, তো রিজনেবল প্রাইসে আমি এগুলো নিচ্ছি।
দেখুন কত কিউট।
আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইয়াম্মি ইয়াম্মি তরমুজটা, এটা নিচ্ছি আমি কত দিয়ে বলুন তো? এটা আমি নিচ্ছি 80 টাকা কেজি। হ্যাঁ, আমার টোটালি 3 8 24 আর কত 40, মানে 280 টাকা পড়ছে। মামা মানে এভারেজে 260 টাকা দাম রাখছে এই তরমুজটা আমাদের কাছ থেকে। আর আম কেজি রাখছে হচ্ছে 140 টাকা করে। আর আমরা পেয়ারা নিচ্ছি হচ্ছে, পেয়ারাগুলো কিন্তু দেশি, আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন কিনা আমি কাছ থেকে দেখা, এগুলো কিন্তু থাই পেয়ারা না, দেশি পেয়ারা। এগুলো আমাদের কাছ থেকে রাখছে 50 টাকা করে কেজি। এই হচ্ছে আজকের বাজার, আমি বলে দিলাম। আর এই যে মরিচ, মরিচ নিচ্ছি আমরা কিন্তু 180 টাকা কেজি। ধনে পাতাও নিচ্ছি আমরা হচ্ছে 60 টাকা কেজি, মানে সব কিছু।
মা বরবটি বলো নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. আর এই যে বরবটিটা দেখতে পাচ্ছেন এখানে, বরবটি নিচ্ছি আমরা হচ্ছে 60 টাকা কেজি। মানে যখন আমি একটু বেশি করে সবজিটা কিনি তখন একটু কম প্রাইজে পাওয়া যায়, যার কারণে আমি চেষ্টা করি একদিনে বের হয়ে যাই। আর এরকম আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে একটু নিব্বা নিব্বি ঘোরাঘুরি করে একটু হালকা পাতলা কিছু খেয়ে তারপরে রাত্রে যখন বাসায় ফিরি তখন আমরা একটু কাঁচা বাজার করে নিয়ে আসি। আমরা প্রতি সপ্তাহে যতই ব্যস্ততা থাকে আপনাদের ভাইয়ার, আমাকে নিয়ে এসে বাইরে বের হবেই এবং আমরা যে কোথাও একটু হোক চটপটি ফুচকা কিংবা ঝালমুড়ি খাবো, নিজেদের মতো করে গল্প করব, টাইম স্পেন্ড করব, তারপর আমরা বাজারে গিয়ে কাঁচা বাজার করে দেন বাসায় আসবো। তো এখন রাত কিন্তু ঠিক 10টা বাজে। ইনশাআল্লাহ আগামীকাল ভিডিওটা আপনারা দেখতে পারবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। মামা বিদায় নিয়ে নাও।
আল্লাহ হাফেজ।